আসসালামু আলাইকুম। 277 দিনের মধ্যে যদি জুলাই সনদটা সংবিধানে যুক্ত করা না হয় তাহলে এটি অটোমেটিক এটি সংবিধানে স্থাপন হয়ে যাবে, এমন একটা সুপারিশ কিন্তু করেছেন ঐক্যমত সংস্কার কমিশন। ডক্টর ইউনূসের কাছে কিন্তু এটা চূড়ান্ত সুপারিশ। এখন কিন্তু ঐক্যমত সংস্কারে আর কোনো আলোচনা হবে না, এটা চূড়ান্ত সুপারিশ। কিন্তু এতে কিন্তু বিএনপির ঘুম হারাম হয়ে গেছে। বিএনপি বলতেছেন যে 277 দিনের মধ্যে অটোমেটিক যদি কেউ এটা যদি নির্বাচিত সরকার সংবিধানে যুক্ত না করে তাহলে এটা অটোমেটিক সংবিধানে যুক্ত হয়ে যাবে। এটা নাকি হাস্যকর, এটা নাকি অটো পাসের মতো। সালাউদ্দিন আহমেদ কিন্তু এই কথাটা বলেছেন। দর্শক, আগে থেকে আমরা বলে আসতেছি যে বিএনপি জুলাই সনদের জন্য, জুলাই সনদের ঘোর বিরোধী। তারা এর আইনি ভিত্তি দিতে চায় না, সংবিধানে এটাকে প্রতিস্থাপন করতে চায় না। তারা চায় না যে এই জুলাই সনদটা থাকুক, এই জুলাই 36 জুলাই এর একটা আইনি ভিত্তি হোক। আইনি ভিত্তি এরা কখনোই চায় না। কেননা এই যে জুলাই সনদের সব থেকে বড় সাফল্য কার? জামাতের না। এখন এই যে জুলাই সনদের আইনি ভিত্তিটা কিন্তু বিএনপি চায় না, কেননা এখানে সাফল্য হইতেছে জামাতের। তারা ৭১ কিন্তু চায়, কিন্তু জুলাই সনদের এই জুলাই সনদটা চায় না, জুলাই চায় না। মানে ৭১ নিয়ে তারা জামাতকে কোণঠাসা করে রাখতে পারবে, কিন্তু জুলাই সনদের যখন আইনি ভিত্তি হবে, এটি যখন সংবিধানে যুক্ত হবে, তখন কিন্তু তারা জামাতের বিরুদ্ধে তেমন কোনো কিছু করতে পারবে না। এজন্যই কিন্তু বিএনপি বলতেছেন যে এটা একটা হাস্যকর বিষয়, বিএনপির সঙ্গে এমন আলোচনা না করেই এমন সিদ্ধান্ত ঐক্যমত সংস্কার কমিশন সুপারিশ করেছে, এটি অন্যায় হয়েছে। ঐক্যমত সংস্কার কমিশন দ্বন্দ্ব করতে চাচ্ছে, এই করতে চাচ্ছে, সেই করতে চাচ্ছে, বিএনপি নাকি বসবে, 2 দিনের মধ্যে নাকি জানাবে, এই সেই কিন্তু বলতেছেন সালাউদ্দিন আহমেদ। দর্শক, বিএনপির কিন্তু এখন খুবই ঘুম হারাম হয়ে গেছে। বিএনপি এখন যা তা কিন্তু বলতেছেন। তারা কোনোভাবেই চায়নি যে জুলাই সনদটার আইনি ভিত্তি হোক এবং এটি সংবিধানে যুক্ত হোক। এর আগে প্রস্তাব করা হয়েছিল যে 2 বছরের মধ্যে নাকি সংস্কারগুলো বাস্তবায়ন করা হবে। তো সনদের আইনি ভিত্তি নাকি 2 বছরের মধ্যে আর কি সময় দেওয়া হয়েছিল। পরে দেখা গেল যে এখন 277 দিন, মানে 3 মাস। এখন 3 মাস ঐক্যমত সংস্কার কমিশন বুঝে কিন্তু গেছে যে বিএনপি আসলে এটি কখনোই বাস্তবায়ন করবে না, এর আইনি ভিত্তিটা কখনোই দিতে চাইবে না, এটি সংবিধান স্থাপন করতে চাইবে না। এবং জামাত শুরু থেকেই কিন্তু ঐক্যমত সংস্কার কমিশনকে চাপ দিয়ে আসছিল। এখানেও জামাতের কিন্তু জয় হয়েছে, যেমনটা গণভোটে কিন্তু জামাতের জয় হয়েছে, ঠিক এখানেও যে সংবিধানে জুলাই সনদ স্থাপন হোক, এখানেও জামাতের জয় হয়েছে। বিএনপি আসলে সবখানে হেরে যাচ্ছে।
সবখানে কিন্তু হেরে যাবে। এভাবে দেখবেন আস্তে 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 তারা আগামী জাতীয় নির্বাচনেও হেরে যাবে। যদি এই যে গণভোটটা যদি নভেম্বরে হয়, তাহলে বিএনপি কখনোই জাতীয় নির্বাচনে জয়লাভ করতে পারবে না। এটা একবারে গ্যারান্টি দেওয়া কথা, এটা একেবারেই স্পষ্ট কথা। যদি গণভোটটা নভেম্বরে হয়, বিএনপি আর সরকারে যেতে পারবে না, কেননা গণভোটেই বিএনপির সব চরিত্র দেশবাসী দেখে ফেলবে, কিভাবে তারা কেন্দ্র দখল করে, কিভাবে তারা ভোট চুরি করে। এজন্য বিএনপি কখনোই গণভোটটা চায় না। জুলাই সনদের আইনি ভিত্তি যদি সংবিধানে এখন স্থাপন করা হবে 3 মাসের মধ্যে, যদি না করে বিএনপি ক্ষমতায় গিয়ে যেভাবে হোক তারা নির্বাচন করে, যেন তেন নির্বাচন করে হয়তো ক্ষমতায় যেতে পারবে, কিন্তু এর আইনি ভিত্তিটা যদি না দেয়, তাহলে এটি 3 মাসের মধ্যে যদি না দেয়, তাহলে এটি অটোমেটিক সংবিধানে যুক্ত হবে। আর এই ঐক্যমতের প্রস্তাব দেখে কিন্তু তারা কান্নায় ভেঙে পড়ে যাচ্ছেন। সালাউদ্দিন আহমেদের বক্তব্য যে ঐক্যমত সংস্কার কমিশন তাদের সঙ্গে এই আলোচনা না করে এটা প্রস্তাব করেছে, সুপারিশ করে দিল, এটা নাকি অন্যায় হয়েছে, এটা নাকি দ্বন্দ্ব সৃষ্টি করতে চায়, এই প্রস্তাব নাকি বিএনপির সঙ্গে আলোচনা করা হয়নি, এখন বিএনপি বসবে, জানাবে, এভাবে কিন্তু এখন বলতেছেন। মানে দেখেন, জুলাই সনদের আইনি ভিত্তি এটি কিন্তু খুবই প্রয়োজন, বিশেষ করে জামাতের জন্য না হোক, কিন্তু যারা জুলাইয়ের আন্দোলনে ছিল তাদের জন্য কিন্তু খুবই প্রয়োজন। না হলে যে ৭৫-এ যেমনটা হয়েছিল, শেখ মুজিবকে হত্যা করা, শেখ মুজিব নিহত হয়েছিলেন সেনাবাহিনীর অভিযানে, ওখানেও একটা গণ অভ্যুত্থান হয়েছিল, কিন্তু সেই গণ অভ্যুত্থান কিন্তু বলে না, পরবর্তীতে শেখ হাসিনা এসে ওটাকে খুন হিসেবে মামলা চালিয়ে দিয়েছে। ঠিক সেভাবে কিন্তু এই সনদের আইনি ভিত্তি যদি না দেয় বিএনপি, মানে এই সরকার, বিএনপি দিতে চায় না কিন্তু এই জন্য, এই সরকার যদি না দেয় তাহলে হয়তো আগামী 10 বছর পর বিএনপি যারা এই আন্দোলন করেছে তাদেরকে উল্টো উল্টো দিকে ঝোলাবে। শেখ হাসিনা তো পরের ব্যাপার, শেখ হাসিনা তো থাকবে না, আওয়ামী লীগ তো হয়তো আরো 10-15 বছর পর আসবে, কিন্তু বিএনপি তাদেরকে কিন্তু শাস্তি দেবে। এখানে কারণ আছে, কেননা তাদের জন্য কিন্তু হুমকি, এই যে ছাত্ররা আবার যদি এরকম কোনো আন্দোলন করে বিএনপি সরকারের পতন ঘটায়, এটা আসলে কিন্তু তাদের একটা চিন্তার বিষয়। এজন্যই কিন্তু তারা কখনোই এরকম যে অভ্যুত্থানগুলো হচ্ছে এগুলোর আইনি ভিত্তি তারা দিতে চায় না। জুলাই সনদের বিশেষ করে এই আইনি ভিত্তিটা দিলে কিন্তু তাদেরই তারা হুমকি মনে করে, ক্ষতি হবে হয়তো, পরবর্তীতে কোনো আন্দোলনকে তারা ঠেকাতে গেলেও হয়তো বিপদে পড়তে পারে। আর চেতনা বিকৃত করবেই, যেহেতু ৭১ সংবিধানে আছে, এখন জুলাই যদি সংবিধানে প্রবেশ করে তাহলে জুলাই তো জামাতের অবদান, বিএনপির তো তেমন কোনো অবদানে নাই, সব তো জামাতের অবদান। এই জন্যই কিন্তু তারা আরো বেশিরভাগ চায় না। এবং এনসিপিরও তো অবদান আছে, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেহেতু এখন তারা রাজনৈতিক দল গঠন করেছে এনসিপি, সেজন্যই কিন্তু তারা সনদের আইনি ভিত্তি দিতে চায় না।
কখনোই তারা চাইবে না। এখন ঐক্যমত সংস্কার কমিশন যে সুপারিশটা করেছে, ঐক্যমত সংস্কার কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহ-সভাপতি আলী রিয়াজ এই সুপারিশগুলো দিয়েছেন। এখন খুব শীঘ্রই এটি বাস্তবায়ন হবে, গণভোট নভেম্বরেই হবে, মানে জাতীয় নির্বাচনের আগেই হবে। যাই করুক বিএনপি, আর কোনো উপায় নেই। এবং জুলাই সনদের আইনি ভিত্তিটা কিন্তু হতে যাচ্ছে এবং এটি সংবিধানে হতে যেতে যাচ্ছে। এখানে বিএনপি যতই কান্না করুক, বিপদে তারাই পড়বে। যত চিল্লাচিল্লি করবে ততই কিন্তু তাদের মুখোশ খুলে পড়বে। মানুষ, সাধারণ মানুষ পর্যন্ত কিন্তু বুঝে যাবে। তো বিএনপি যত এখানে যাই করুক না কেন, বিএনপি ততই বিপদ হবে, আপনি দেখে নেবেন। তো দর্শক, এই যে বিএনপির হার, জামাতের জয়, ছাত্রদের জয় হয়েছে, সংবিধানে জুলাই সনদ বসতে যাচ্ছে। 3 মাস না বিএনপি যদি সরকার গঠনও করে ফেলে, বিএনপি না করেও যদি নাও করে, তাহলে অটোমেটিক এটি সংবিধানে স্থাপন হবে। বিএনপি এটাকে অটোপাস বলতেছে। যদিও এই বিষয়টা আসলে আমার খুবই ভালো লেগেছে। ঐক্যমত সংস্কার কমিশনকে আমি এতদিন হয়তো, আমি কেন সবাই বলেছিল এগুলো বিএনপির কমিশন, সালাউদ্দিন কমিশন, যেটা এনসিপি বলেছিল যে এটা সালাউদ্দিন কমিশন, ঐক্যমত সংস্কার কমিশন নয়, এটা সালাউদ্দিন কমিশন। সালাউদ্দিন যাই বলে ঐক্যমত সংস্কার কমিশন তাই শোনে। তো এখন আসলে ঐক্যমত সংস্কার কমিশন আসলে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। আমি যেটা মনে করি এটা ডক্টর ইউনূসের হয়তো এতে হাত আছে, কেননা না হলে জামাতকে তারা কোনোভাবে নির্বাচনে নিয়ে আসতে পারবে না। জামাতকে নির্বাচনে নিয়ে আসার একটাই উপায়, এই যে গণভোট আগে দিতে হবে, জুলাই সনদের সাংবিধানিক রূপ দিতে হবে। এই জন্যই কিন্তু ইউনূস সহ এরা মানতে বাধ্য হয়েছে, বিএনপিও মেনে নেবে বাধ্য হয়ে। দর্শক, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।